দেশ এবং দেশের বাহিরে, দূরে কিংবা কাছে সকল বন্ধুদের জানাই শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা সবাই সুস্থ আছো, ভালো আছো? তো বন্ধুরা চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা একটু অন্যরকম। এখানে আছে চিংড়ি মাছ আর চিংড়ি মাছের ঘিলু দিয়ে একটা রেসিপি। হয়তো কেউ বা চেনো, কেউ চেনো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আছে কয়েকটা গলদা চিংড়ি। তো এই চিংড়ি মাছটা কিন্তু আমাদের কেনা না, এটা কোম্পানি থেকে নিয়ে আসা। তো তোমাদের ভাইয়া যে কোম্পানিতে কাজ করে বা যে কোম্পানিতে মাছ দেয় সেই কোম্পানির মাছ এটা। তো এখানে আমি 7-8 পিস গলদা চিংড়ি নিছি। আর এইটা দেখো গলদা চিংড়ির ঘিলু। আর এখানে সব রকমের মশলা আছে, আছে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, আর নিয়ে নেব শুকনো মরিচের গুঁড়া। তো এখানে আমি প্রথমে কড়াইটা গরম হলে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। বন্ধুরা পেঁয়াজটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নেব। তারপর একে একে আমি মশলাগুলি দিয়ে দেব। তোমরা তাহলে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি, তাহলেই বুঝতে পারবে। এখানে আমি মরিচের গুঁড়া পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিছি, দিয়ে দিলাম সেই ব্যাটারটা। দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিয়ে দেব জিরা বাটা। একে একে আমি সব মশলাগুলি দিয়ে দিব। এখন দিয়ে দিলাম আদা বাটা। এখন মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু মশলার বাটি ধুয়ে সামান্য একটু পানি দিলাম মশলাটাকে কষানোর জন্য, তাহলে মশলাটা নিচে থেকে পুড়ে যাবে না আর বাটিটা মশলা লেগেছিল সেটাও দেওয়া হয়ে যাবে। এখন দিয়ে দেব লবণ আর হলুদ। প্রথমে আমি লবণটা দিয়ে দিলাম, এখন দিয়ে দিব হলুদ। বন্ধুরা হলুদ লবণটাকে দিয়ে মশলাটাকে এখন আমি ভালো করে কষিয়ে নেব। মশলা আমরা সবাই জানি মশলা যত ভালো কষানো হবে তত তরকারির টেস্ট ভালো হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই গলদা চিংড়িগুলো। তো এটা এখানে আমি গলদা চিংড়িগুলোর সব খোসাগুলো ফেলে দিয়েছি। গলদা চিংড়িগুলো একে একে সবগুলো আমি দিয়ে তারপর মাছগুলিকে আমি ভালো করে কষিয়ে নেব।
তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি কিভাবে রান্নাটা এই মজাদার রেসিপিটা তৈরি করলাম। তোমরাও এভাবে একবার তৈরি করে খেয়ে দেখো, অসম্ভব স্বাদে ভরপুর আর দেখতেও সেই রকম লোভনীয়। একবার দেখলেই বারবার করে খেতে ইচ্ছে করবে। তো এখন আমি মাছগুলিকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাছগুলি দিয়ে কষানোর পরে যখন এইভাবে এরকম তেল ফুটে উঠবে তখনই আমি দিয়ে দেব সেই চিংড়ি মাছের ঘিলুগুলি। দেখো এখানে আমি কয়েক চামচ ঘিলু দিয়ে দেব, সম্পূর্ণ ঘিলুটা কিন্তু আমি দেইনি। তো কতটুকু আমি দিলাম সেটা তোমরা দেখতেই পাবে। তো আমি এখানে টেবিল চামচের 3 চামচ ঘিলু দিয়েছি। এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে এটা নিচে লেগে যাবে, পুড়ে গেলে কিন্তু এর স্বাদটা মোটেও ভালো লাগবে না। তো অনবরত নাড়তে থাকতে হবে। তো দেখো আমি অনবরত নিচ থেকে সবসময় নেড়ে যাচ্ছি, এভাবেই নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়, পুড়ে না যায়। বন্ধুরা, এখন আমি এ পর্যায়ে এসে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এই রেসিপিটাতে কিন্তু এখানে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে, আমার কাছে যেটা মনে হয়। তো আমি কয়েকটা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। দেখো ধোয়া ধোয়া উঠে যাচ্ছে, আমি নিজেই চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না, তো এতটাই ধোঁয়া উঠছে। আর শীতকালে মনে হয় একটু তরকারি রান্না করতে গেলে ধোঁয়াটা বেশিই হয়। যাই হোক, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর মরিচগুলো দেওয়ার পরে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দেব, যাতে করে মাছগুলো সিদ্ধ হয়ে যায় ভালো করে। তো সামান্য, খুব বেশি না, খুবই সামান্য একটু পানি দিলাম আমি। এখন এই পানিটাকে জাল করে শুকিয়ে নেব, তেল ফুটে উঠবে তখনই আমি নামিয়ে নেব।
আমি কিন্তু অফ ক্যামেরাতে তরকারিটা জাল করে শুকিয়ে নিয়েছি। তো আজকের আমার এই রেসিপিটা পরিবেশনের জন্য সম্পূর্ণ কমপ্লিট। তো এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। চলো তাহলে বন্ধুরা পরিবেশন করে নেই। তো এখানে আমি একটি প্লেট নিয়ে নিলাম আর প্লেটে আমি এটা ঢেলে নেব। তো দেখতে পাচ্ছ কতটা কালারফুল, দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে আর খেতেও অনেকটাই টেস্টি, অনেকটাই সুস্বাদু এই রেসিপিটা। তো কেমন লাগলো আজকের আমার এই চিংড়ি মাছ আর চিংড়ি মাছের ঘিলু দিয়ে এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। তো আজকের মতো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার সঙ্গে থেকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।